ইংরেজি নববর্ষের প্রথম দিনে তারাপীঠ মন্দিরে ভিড় উপচে পড়ল পুণ্যার্থীদের। বছরের প্রথম দিনে মা তারাকে পুজো দিয়ে বছর শুরু করতে চাইছেন পুণ্যার্থীরা। সেই উদ্দেশ্যে মাঝরাত থেকে মন্দিরের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন পুণ্যার্থীরা। আজ ভোর চারটে নাগাদ মা তারার শিলা মূর্তি স্নান করানো হয়। তারপর মা তারাকে রাজ রাজেশ্বরী রূপে সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। তারপরেই পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের গর্ভগৃহের মূল দরজা। নিজেদের ও পরিবারের মঙ্গল কামনা করে মা তারার কাছে পুজো দিয়ে নতুন বছর শুরু করার উদ্দেশ্যে কয়েক হাজার পুণ্যার্থীর ভিড় জমেছে তারাপীঠ মন্দিরে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বেড়ে চলেছে তারাপীঠ মন্দিরে। সব মিলিয়ে বছরের প্রথম দিনে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়।
নমো হ্যায় নিত্যং মহেশং রজত ত্রিনিভাং চারুচন্দ্রং বদংসং রত্নাকল্প জলন্ধং পরশ মৃগভয়া ধৃতিহস্তং প্রসন্নং পদ্মাশিলং দাগ্রকীর্তি প্রসন্নং নিখিল ভয়।
না।
মায়ের কাছে সবার শুভকামনা চাইছি, তোমাদেরও তোমাদের শুভ হোক, ভালো হোক, এটা চাইছি।
আজকে তো দলের প্রতিষ্ঠা দিবস, সেই দিনটায় দলের হয়ে কি?
হ্যাঁ, আজকে দলের প্রতিষ্ঠা দিবস, দল আরো ভালোভাবে এগিয়ে যাক। হ্যাঁ, দলের সমস্ত রকম প্রতিবন্ধকতাকে উত্তরণ করার শক্তি মা দিন, এবং আমরা আশা করি যে দল যেভাবে এগোচ্ছে আরো গতিশীল হয়ে উঠবে। কর্মসূচি দলের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, কারণ সারা বছর এই মাসটাই কর্মসূচিতে ঠাসা, এবং আমাদের পয়লা জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা দিবস, এবং এই প্রতিষ্ঠা দিবসে আমাদের সমস্ত বুথে, জেলার বুথে পতাকা উত্তোলন করার জন্য বলা হয়েছে। এবং বিকেলে যেমন রামপুরহাটে জেডি চ্যাটার্জি মোড়ে বিকেলে একটা মানে পথসভার আয়োজন করা হয়েছে, তেমনি এখানে আমরা যে আমি যেটা কর্মসূচিটা মানে পালন করি বা শুরু হয়, সেটা হচ্ছে তারাপীঠেই থেকেই আমার প্রথম কর্মসূচিটা মানে করা হয়। অর্থাৎ এখানে যে আমাদের পার্টি অফিসের সামনে যে পথসভার আয়োজন করা হয়, সেখান দিয়েই আমার কর্মসূচি শুরু হয়।
আজকে দু হাজার পঁচিশ সালে পয়লা জানুয়ারি, ইংরেজি বৎসর আজ প্রথম দিন। এই পয়লা জানুয়ারিতে এই তারা মায়ের মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। কারণ আজকের দিনে পুজো দিলে ভক্তরা জানেন সারা বছর তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভোর চারটের সময় মন্দির খুলে দেওয়া হয়েছে এবং ভক্তদের জন্য আমরা গর্ভগৃহ করে দিয়েছি সাড়ে পাঁচটায়। অগণিত লোক, কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছে। ভক্তরা মায়ের মন্দিরে আসছেন, পুজো দিচ্ছেন। এই নতুন বছর তাদের পাওনা যে তারা নিজেরাও ভালো থাকে, তাদের পরিবার যেন ভালো থাকে, এই প্রার্থনা করে মায়ের কাছে পুজো দিচ্ছেন। এবং অনেক ব্যবসাদার আছেন যারা আজকের দিনে হাল খাতাও করে থাকেন। যাক, আমাদের মন্দির তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা নিয়েছি। কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছে, তারা সুষ্ঠুভাবে পুজো দিচ্ছেন এবং তারা অঞ্জলি, মায়ের চরণস্পর্শ, জয় তারা জয় তারা ধ্বনিতে আজকে বৎসরের প্রথম দিন মায়ের মন্দিরে। আর মাও যেন আজকে হয়েছেন কল্পতরু, তিনি আজ যে যা চাইছেন মা যেন দুহাত ভরে সেই আশীর্বাদ তাদের দিচ্ছেন। এই বিশ্বাসে তারা মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন এবং তারা খুব আনন্দ করে বাড়িও যাচ্ছেন।
নিষ্ঠা নিয়ম মেনে পুজো তো মায়ের প্রত্যেক দিনই হয় এবং পয়লা পৌষ থেকে যেটা আমাদের মন্দির কমিটি থেকে শুরু করেছে যে আমাদের দুটো লাইনের বেশি আর কোনো লাইন বাড়বে না, তো যাক মানুষের ভালো সাড়া পাচ্ছি আমরা এতে এবং প্রচুর মানুষ পুজো দিয়ে আনন্দও পাচ্ছে, যেহেতু দুটো লাইন সময়টাও কম লাগছে। এবং আমরা মন্দির কমিটির তরফ থেকে একটা কথাই বলবো যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে, মায়ের কাছে এইটুকুই প্রার্থনা থাকবে আমাদের যে সারা বছর সারা জীবন তাদের ভালো কাটুক, সুস্থ থাকুক, সবল থাকুক এবং হেসে খেলে যেন সারা জীবন পার করতে পারে, এইটুকু মানে তারা মায়ের কাছে আমরা ভক্তদের জন্য কামনা করব।
কি নাম, আপনি কি পদে আছেন?
আমার নাম হচ্ছে তারকনাথ রায়, আমি মন্দির কমিটির দশজন বডি মেম্বারের মধ্যে একজন সদস্য।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।